কাজ।
কি দরকার আমার, কোনো ভবিষ্যৎ নেই।
এটা কি ভবিষ্যৎ আছে? আমি যে যেতে আছি, তো কোনো ভবিষ্যৎ নেই, এতেও কোনো ভবিষ্যৎ নেই।
ব্লাউজের মাপ নিস, বড় দিয়েই করিস, নিচে সেলাই দিতে হবে তো।
তারাও আমি ছেলেটাকে বলবো, আমার মা কিন্তু হচ্ছে পছন্দ করেনি। আমি আমি বলে এ করছে, মা ফট করে বলছে আমাকে মা বলছে। আরে মা বলছে তা কী হয়েছে? মা বলে কি মা হচ্ছে হয়ে যাচ্ছে, বলতেই পারে, তা কী হয়েছে? আমি যদি কাউকে মা বলে ডাকি, সে আমাকে বলবে? আমাকে কিন্তু সে মা বলেছে। তো ও মা, কাটা যাচ্ছে না, তোকে ধার ভার নেই, কাটা যাচ্ছে না,
কি ওই তো কাট,
পা যন্ত্রণা করছে বিশাল।
একটু একটু বড় করে নিয়েছিস তো, নিচের দিকেও সেলাই দিতে হবে তো।
হ্যাঁ হ্যালো, সবাই চলে আসো।
কারণ চড়াই হবে না, ছোট হয়ে যাবে না একদিন। না আট অত অটুক ছোটো কী হবে, বুকে এই পর্যন্ত আসে।
এই তো,
হ্যাঁ
এই তো, আর কতটা যা চাই তোমার?
হুম হুম হ্যাঁ ওইটুকু গ্লাসটা গায়ে দিতে ছোটো, এইরকম গায়ে দিতে আসি, ভেজে দিতে পারি সেলাই করে।
দাঁড়াও,
এই তো ওই ভাঁজ করে দিলে তো সেই ছোটো হয়ে গেল, ওইরকম বড় থাকবে কাপড়টা
এরম বড় থাকবে?
না, সে একটু ছোটো থাকবে। দু ভাঁজ করে দিলে আবার এই এটা দিলে ঠিক আছে, কিন্তু তুই যে অনেকটা করে নিচ্ছিস তাহলে তো ছোটো হয়ে যাবে।
আরে তুমি দেখো তো।
হুম তো সোজা পিঠ।
আরে দাঁড়াও, মারতে দাও। হ্যাঁ আরে
কতটা নিস না, কমায়নি। হ্যাঁ।
হয়েছে?
হুম। ওই জন্য বললাম কি একটু বড় করে নিস, কাটিস।
বড় করেই তো কাটলাম, এর থেকে আর কি বড় করে কাটবে?
বড় করে না, লম্বা ভাঁজ করে দিতে হবে তাই বলছি।
লম্বা অত ভাঁজ করে না, যেটুকুনি ভাঁজ করে সেটুকুনি করছি। মুখটা কোথায় গেল? এক ঝামেলা, হ্যাচাং খ্যাচাং ঝামেলা, খিদে পেয়ে
তুই কলা কি খাইলি? ভাত খাইস না?
হাত খেয়েছি, যা হেঁটেছি, আর ভালো লাগছে না।
এটি কোথায় গেলি?
আরে এখানে আসলাম না, ওখান থেকে হাঁটতে হয় না।
কালকে তোর জন্য ভাত দিল বউ, আসিসনি।
আসেনি বলে তো রাগ কি বাবা।
জয়ের এখন যেতে পারে, এখানে আসবে না। পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া করে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া করে সেখানে যাবে।
আমি চলে আসলাম তো, আমি চলে আসলাম তো, আমি যাই না, ও এসেই আমি চলে এসেছি, দিয়ে এসে তো চলে এসেছি।
সেদিন কাজ কামাই করেছি রোববার দিন, হ্যাঁ
কি
কাজ কামাই করেছিল ওরা।
না না, ওরা ছিল না, ওরা ছিল না।
খুলে গেল, তুই গেলি
এই বাবা, না মেশিনে তোমার তেল ফেল দেবা না, সুতো মুতো কেটে বেরিয়ে যাবে, তা হবে কী হবে? গভর্নমেন্ট নামে মেশিন ফেলে রেখে দিয়েছো।
আমি ওসব বুঝি।
তা মেশিনে একটু তেলটা তো দেবা তোমরা, এই এখানে একটু, এখানে একটু, এখানে একটু, এখানে একটু, গাটে গাটে তেল না দিলে আমি কি হচ্ছে দেখি সরো।
মেশিনে এক ফোঁটা তেল দাও না তোমরা, তাহলে আর কীভাবে আমি মেশিন চালাবো বলো? তেল দিতে হয় এসব।
যাওয়ার সময় তেল
চশমাটা আমি রেখে আসলাম, এ চোখেও দেখতে পাই না আমি।
কোথায় রেখে এসেছিস?
ব্যাগে রয়েছে চশমা। গোলুর বললাম ব্যাগটা আনতে। ভাই কোথায়?
গেছে তাই কার্তিকের বাবা মরে গেছে, এই কার্তিকের বাবা মরে গেছে তার লিখবো সকালবেলা হঠাৎ।
হ্যাঁ, কোন কার্তিকে বাবা?
ওই যে অটো চালায় এই কার্তিক এই কার্তিক
হ্যাঁ, ও বাবা, কী হয়েছিল? ভালোই তো ডাকে ছিল।
কাল কালকে ভ্যানে করে মালপত্র নিয়ে গেল।
স্ট্রোক মতো মনে হয়ে গেছে লোকটার, মানুষ এইভাবে মরে যাচ্ছে। চশমা ছাড়া কিচ্ছু দেখতে পাবো না আমি।
ও এই শোনা কে আছে? দাঁড়া চশমা নিয়ে আসি।
ছেড়ে দাও।
বুঝছে
হুম,
আবার কেটে যায় যদি।
কেটে তো যাবে, তেল দেবো না তো কেটে যাবে না তো কী হবে?
গ্যাসটা মাসি দিল, মাসি যে বড় হয়ে গেছে আমার দিল,
হুম,
রীতা দিয়ে দিল মাসি,
তো তোমার হয় ব্লাউজ, মাসির বাড়ির ব্লাউজ?
বড় হয়ে গেছে মাসি গায়ে। তা আমার তোর গায়ে এখন গায়ে দিকে হয়ে যাচ্ছে, ধুইছি একদিন গায়ে ধুইছি দেখি ছোট হয়ে যাচ্ছে। হুম
ছেলেটাকে নিয়ে সমস্যায় পড়লাম আমি, আমার ভালো লাগে না।
ঠিক আছে, হয়নি তো নাকি?
দাঁড়াও দেখছি। নিচের মানে সুতো নাই, নিচে সুতো নাই। সুতো আছে কি? তো নীল সুতো।
যে সুতো একটা দিন। হাতে ব্যথা,
কি হয়েছে ওতে?
এই হাতে ব্যথা, আপনার তো ব্যথা বাবা, এই পিছন দিকে হাত মিলাতে পারি না।
কেন? এই ভগবান, এই মানুষটা সত্যি। আমার বলে যে স্বাস্থ্যসাথীতে এই লক্ষ্মীর ভাণ্ডার দু হাজার টাকা করে ঢুকেছে।
এটা যাবে তো সব ঠিক করলি না কিছু না।
ভাইরে বললাম যে ভাই একটু দেখ তো, বললো দেখছি দেখছি। ওর দেখতে হবে না, ও আমাকে একটু বলুক যে কোথায় যেতে হবে, সেটা আমি সেই বুঝি ব্যবস্থা করছি। টাকাটা আটকে গেল, চব্বিশশো টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের সাথে কি, কিন্তু সেটাই তো বুঝতে পারছি না।
ওরে বাবা, এ তোমার এই তাপ্পি মাপ্পি দিতে দিতেই তো টাইম পার হয়ে যাচ্ছে এইখানে।
আর এই ব্লাউজগুলো কানা হয়ে গেছে, আর গায়ে দিতে পারবো না, তাও তো গায়ে দিতে পারবা না। ব্লাউজগুলো ফেলে দেবো, কারোর গায়ে হবে না, তোরা তোর গায়ে দিবি না। এই ধারটাতে সেলাই করে নিয়ে
দাঁড়াও দাঁড়াও,
হুক করাতে যাবে। এই দেখো ঝামেলা নেই, এইটুকুনের জন্য ব্লাউজটা করতে পারছি না।
দেখো।
হুম, আর এই এই ঘাটটা মেরে দে, এই ব্লাউজ এখান থেকে গলা বেরিয়ে করতে বললি না মা মেরে দেবে না আমি তোমার।
কোথা দে কোথা দে কোথা দে
এই যে একটুখানি, এই
এটা।
হুম হুম, কিন্তু একটু মেরে দে গলা।
হে বাবা, কেউ আসে না।